নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলা। অনুষ্ঠান বাড়িতে তো কম বেশি আমরা সবাই doi katla খেতে খুবই ভালোবাসি। আজকে আমি সেটাই আপনাদের দেখাবো যে অনুষ্ঠান বাড়িতে কিভাবে দই কাতলাটা রান্না করা হয়। আর আমি আশা করি আপনারাও অবশ্যই এটা দেখে বাড়িতে একবার ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে অনুষ্ঠান বাড়ির মতন আমি দই কাতলাটা রান্না করি। আজকে আমি আপনাদের করে দেখাবো doi katla. তার জন্যে এখানে আমি 5 পিস বড় সাইজের katla mach নিয়ে নিয়েছি, আর সাইজগুলো আমি ঠিক এই রকম করে নিয়েছি। 5 পিস আমি নিয়ে নিয়েছি দই কাতলার জন্যে। এরপর মাছটাতে অল্প করে নুন আর অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে, হলুদের পরিমাণটা অল্প দিতে হবে একদম, দিয়ে মাছগুলোর গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা মাছের গায়ে যেন নুন হলুদ খুব সুন্দরভাবে লাগানো হয়। এইভাবে ভালো করে প্রত্যেকটা মাছের গায়ে আমি একটা একটা করে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে মাছটা খানিকক্ষণ রেখে দেবো। তার মধ্যে আমি একটা মিক্সিং বোল নিয়ে আমি কিছুটা পরিমাণ পোস্ত আর কিছুটা পরিমাণ কাজু বাদাম দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। অল্প পরিমাণ জল দিয়ে দেবো, দিয়ে একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। এইভাবে মিহি করে আমি কাজু বাদাম আর পোস্তটা বেটে নিয়েছি। এবার এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেবো। এরপর আমার আরও একটা পেস্ট করতে হবে, তার জন্য আমি 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, ছোট ছোট সাইজের দুটো পেঁয়াজ ও 3 কোয়া রসুন নিয়ে নিয়েছি। এটাও আমি মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সিং বোলটা নিয়ে তার মধ্যে আমি একে একে সব দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ দিয়ে আমি ঢাকা দিয়ে খুব ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। এইভাবে এটাও আমি একটা ভালো মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার দইটাও আমি ভালো করে ফেটিয়ে নেব। একটা বাটিতে দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে ফ্রাই প্যানটা বসিয়ে তাতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো।
সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো। মাছগুলো আমি খুব বেশি ভাজবো না, কারণ দই কাতলার মাছ খুব বেশি ভাজলে ভালো লাগে না। আমি জাস্ট শুধু কড়াইতে দিয়ে এপিট ওপিট করে একটু লাল লাল করে নামিয়ে নেব। এইভাবে এক পিঠটা হয়ে গেলে আর এক পিঠটা উল্টে দেবো, দিয়ে মাছগুলো আমি অল্প সামান্য ভেজে নামিয়ে নেব। মাছটা অল্প অল্প লাল লাল হয়ে এসছে, তখন আমি মাছগুলো তুলে নেব। এইবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দিয়ে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, তার মধ্যে আমি বেটে রাখা পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। এর মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। মশলাটা দিয়ে আমি 2 মিনিটে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেবো, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে না আসে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না। এবার জিরেটা ধনেটা দিয়ে খুব ভালো করে আমি মশলাটা আবারও কষিয়ে নেব। খানিকক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো পোস্ত আর বেটে রাখা কাজু বাদামের পেস্টটা, আর বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দেবো, আর পরিমাণ মতন নুন দেবো। দিয়ে এটা খুব ভালো করে হালকা আঁচে, যেহেতু কাজু দেওয়া আছে সেই জন্য হালকা আঁচে এটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা দইটা। ফেটিয়ে রাখা দইটা দিয়েও আমি একদম হালকা আঁচে দইটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ ধোয়ার সেই জলটা ছিল, সেই জলটা মিক্সিটা ধুয়ে দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। এটা যেহেতু টক দই ব্যবহার করা হয়েছে সেই জন্যে অল্প একটু চিনি দিতে হবে ব্যালেন্সের জন্যে, তাহলে স্বাদটা খুব সুন্দর হয়। এরপর মাছগুলো একটা একটা করে আমি দিয়ে দেবো কড়ার মধ্যে। মাছগুলো দিয়ে মাছগুলো আমি এপিট ওপিট করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে মাছগুলোকে নাড়াচাড়া করে এদিক ওদিক করে ঘুরিয়ে দেবো, যাতে মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। মশলাটার মধ্যে মাছটা খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা ধুয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো মাছটা। যখন ঝোলটা একটুখানি মাখা মাখা হয়ে যাবে এইভাবে, তাহলেই রেডি হয়ে যাবে আমার অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলা।